হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কাঞ্চন, আর গাছের কথায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলুন আজকে আমি আমার বাগানের কিছু গাছ পরপর দেখাবো, কি কি গাছ আমার বাগানে কালেকশান আছে। একটা ট্যুর বলতে পারেন, আমার বাগানের একটা ট্যুর শুরু করব। সবার প্রথম indoor plant থেকে। সকাল সকাল ঘুম থেকে উঠে গাছ নিয়ে শুরু করেছি আমি। আপনাদের দেখাতে চাই আমার কাছে কী কী কালেকশান আছে। তো দেখুন আমার কাছে যা কালেকশান আছে, মানে অনেক রেয়ার কালেকশান আছে ইনডোর প্ল্যান্টের, একদম ভরপুর। এই যে এটা হচ্ছে দেখুন, এটা একটা পাতাবাহার indoor plant বা আউটডোরও রাখা যাবে, কিন্তু খুব রোদ পছন্দ করে না। এই গাছটি খুব সুন্দর লাগে ব্যালকনিতে বা আপনার গার্ডেনে। আর এটা দেখুন পিস লিলি ধরে আছে। পিস লিলির যত্ন পরিচর্যা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। তো এর পাশে একটু দেখবো, দেখুন এই পাতার আড়ালে লুকিয়ে আছে, এটা হচ্ছে অ্যান্থ্রিয়াম। পিস লিলি সাদা, অ্যান্থ্রিয়াম লাল ফুল ফোটে। তো খুবই সুন্দর। আমার বাগানে দুটি কালেকশানই আছে। তারপর দেখি চলুন, এই যে এটা একটা ধরনের পাম্প, এটা হচ্ছে আমব্রেলা পাম্প, খুবই সুন্দর লাগে। তারপর আছে আমার বাগানে দেখুন, এই যে indoor plant হিসাবে রেখেছি আমি, এটা হচ্ছে রাবার plant, রাবার plant এটা নর্মাল। আর এটা হচ্ছে একটা পাতাবাহার, এর ভেরিগেশন খুব সুন্দর। দেখুন পাতায় একদম পেন্সিল আকৃতির দাগ থাকে, অসাধারণ লাগে। আমি এই গাছটি রেখেছি আমার বাগানে। তারপর দেখুন এটা হচ্ছে একটি indoor plant, এর পাতার উল্টো দিকটা দেখুন লালচে কালার, আর ওপর দিকটা হচ্ছে হোয়াইট এবং গ্রিন। আর এটাও একটা পাতাবাহার। যেমন আমার পাতাবাহারের কালে নেশা খুব, পাতাবাহার খুব পছন্দ করি বেশিরভাগ, মানে এদের যত্ন কম লাগে, তার জন্য পাতাবাহার আমি কালেকশন করে রেখেছি। তো এটাও খুব সুন্দর। এইরকম আমার ধরনের ব্যাম্বু আছে, লাকি ব্যাম্বু যেটা বলেন, এই যে এটা আমি মাটিতে লাগিয়ে রেখেছি, খুব সুন্দর হয়েছে। এখান থেকে কেটে আমি আবার এটা জলের মধ্যে রাখি, জলেও হয়ে হয়েছে অনেক আমার। এটা একটা ঝাউ, এটা এই মুহূর্তে নামটি মনে পড়ছে না, তবে এটা ঝাউ, এটা বিদেশি ঝাউ। গাছটি এখন গ্রোথ হচ্ছে না, খুব সুন্দর কেটে দিয়েছিলাম, লম্বা হয়েছিল গাছটি। এরপরে দেখুন এটা হচ্ছে আপনাদের যে এক ধরনের indoor plant, তো এর জল বেশি লাগে, জল শুকিয়ে গেলেই গাছটা ঝিমিয়ে ঝিমিয়ে যায়। তো আরও চমক দেখাবো, আমার গাছ অনেক গাছ আছে, তো আপনারা ভিডিওর সাথে শেষ অবধি থাকুন। এটা হচ্ছে অ্যাগ্লোনিমা, বুঝতেই পারছেন অ্যাগ্লোনিমা খুব সুন্দর। এটা দেখুন, এটা indoor plant নয়, এটা হচ্ছে ফুল গাছ, এটা শীতকালীন গাছ। এটা হচ্ছে ক্রিসমাস ক্যাকটাস, লাল লাল ফুল হয়, খুব সুন্দর। এই যে মুখে মুখে ফুল আছে দেখুন, এই যে ধরছে। এরপর দেখুন এই যে অ্যারেলিয়া, গ্রিন অ্যারেলিয়া, অ্যারেলিয়া তিন রকমের হয়, এটা একটা প্রজাতি সবুজ। তারপর দেখুন এই যে রাবার plant, আগে দেখালাম আপনাদের রাবার plant, এই যে একরকম রাবার plant, এটা হচ্ছে ভেরিগেটেড রাবার plant.
তো খুবই সুন্দর লাগে ভেরিগেটেডটা, এটা সাদার মধ্যে সবুজ। তারপরে এখানে আছে স্পাইডার plant, এটা এক রকমের স্পাইডার plant ভেরিগেশন ভাববার। আর এই যে এটা পেন্টিনিয়াম, পেন্টিনিয়াম এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্টেরই একটা বংশ। এটা এক ধরনের ক্রোটন, ক্রোটনের অন্যরকম এখানে রেখেছি। আর এটা হচ্ছে একটা পাতাবাহার, যেটার আমি নাম আমিও জানি না। এই শিবজটা যে গাছগুলি আছে ওই ধরনের কিন্তু ফুল হয়, লম্বা লম্বা ঝুলে ঝুলে থাকে, তো ওটা নয় কিন্তু ওই রকমই লাগছে। আর এটা হচ্ছে দেখুন অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমার আলাদা ভ্যারাইটি। আর এই যে এখানে দেখুন আমি রেখেছি এই যে একদম এটা একদম দেওয়াল বেয়ে উঠে গেছে একদম মনস্টেরা, যে কত বড় বড় পাতা দেখুন। এটা একটা indoor plant. আর ঝুলানো মানে হ্যাঙ্গিং অনেক রকমের আছে আমার কাছে, এই যে একরকম আছে, এটা একরকম দেখুন খুব সুন্দর দেখাচ্ছে। এটা মানে money plant, variegated money plant. এই যে ট্রায়াঙ্গেল হার্ট খুব সুন্দর হয়ে থাকে। তারপর দেখুন আমার কাছে indoor plant আছে এখানে ফিশ টেল পাম্প, এই যে মাছের লেজের মতো যে ডিজাইন। তারপর এখানে আছে দেখুন এটা হচ্ছে এটা হচ্ছে ফান, যে বিয়ে বাড়ি সাজাতে যে ফানটি লাগে ওই ফান। তারপরে এরকম এক ধরনের indoor plant, এটা একটা পাম্প, চাপড়ি পাম্প। এখানে দেখুন এটা হচ্ছে রিও plant, কিন্তু এটা কিন্তু ওই গ্রিন রিও plant যে পাতাগুলি হয় ওই ধরনের নয়, এটা একটা ভেরিগেশন ভাব আছে হালকা হালকা, দেখুন তিন রকমের। এটা হচ্ছে একটা রিও plant. তারপরে এই যে এটা একটা মানি প্ল্যান্টেরই বংশ, এটা খুব বড় হয় গাছটি এবং লতানো টাইপের, গাছের গোড়ায় যদি লাগিয়ে দেন গাছের উপরে বেয়ে উঠে যাবে। আর এটা হচ্ছে ছোট্ট টবে আমি এখন লাগিয়ে রেখেছি, বাচ্চা এখন গাছটি ছোটো আছে। এটা হচ্ছে আপনার সেই আপনার বাড়ি সাজাতে যে গাছ ইয়েটা লাগে খেজুর গাছ টাইপের ওইটা। আর এইদিকে দেখুন একটা ফার্ন, একটা নতুনত্ব টাইপের, তো ওই গাছটি খুব সুন্দর গ্রোথ নিচ্ছে। এই যে এটা গোলাপ ফুল দিয়ে যে বাঁধা হয়, যে পাতাটি কেটে নিয়ে হয় বিয়ে বাড়ি সাজানোর জন্য, ওইটা এইটা। আর এখানে এক ধরনের পাতা বাহার রয়েছে দেখুন, ভেরিগেটেড পাতা যুক্ত। তো এটা কেটেও কিন্তু লাগিয়ে দিলে হয়ে যায় খুবই সহজে। এটা একটা দেখুন, এটা হচ্ছে, এটা নামটা মনে পড়ছে না এই মুহূর্তে, তবে খুব সুন্দর লাগে। আর এইদিকে দেখুন এটা হচ্ছে একটা স্পাইডার প্ল্যান্টেরই বংশ বলতে পারেন, খুব সুন্দর লাগে এই গাছটি। এই যে আগে দেখালাম যেটা রিও plant, এটা নর্মালটা, আর ওইটা ভেরিগেটেড ছিল।
আর এদিকে মধ্যে একটা ফুলের গাছ আছে, চিনতে পারছেন আপনারা নিশ্চয়ই, এই ফুলটি সবাই চিনে, লোকালে হয়। তো আমি নাম বলবো না, আপনারা যদি জেনে থাকেন এই ফুলটির নাম কমেন্ট অবশ্যই জানাবেন আমাকে, দেখি কে কত বলতে পারেন। আর এদিকে দেখুন আর এক রকমের আপনার এই এটা হচ্ছে আপনাদের আগে যেটা দেখালাম এই বাঁশ মানে ব্যাম্বু, এই ব্যাম্বুর ভেরিগেটেডটা। আর এটাও একটা জাপানি ব্যাম্বু, এটা জাপানি ব্যাম্বু। আমার বাগানে সব কালেকশন রেখেছি নানান রকম আপনাদের দেখানোর জন্য। আর এটা হচ্ছে এটা সিঙ্গোনিয়াম রেডটা, যেটা লাল পাতা হয়, গরমে লাল হয়ে যাবে পাতাটা, রেড একদম পুরো রেড হয়। আর এর পাশে আছে এই দেখুন syngonium green, green red green red ভাব। তো এমন কোনো indoor plant নেই যে আমার বাগান নেই, আরও অনেক আছে, সেগুলি এই ভিডিওতে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। এই দেখুন এই এক ধরনের indoor plant. তো আজ শুধু ইনডোর প্ল্যান্টেরই ট্যুর করব আমার বাগানে, কত রকম indoor plant আছে, কী কী নাম সব রকম আপনাদের জানালাম, নামও বললাম। এদের যত্ন পরে বড় ভিডিওতে একটু একটু করে দেখিয়ে রাখবো, আপনারা অবশ্যই ভিডিওগুলি আমার মিস করবেন না, চেক করবেন একটা করে। তো দেখুন এটা যে যে plant, এটাও একটা ইনডোর। এবার আপনাদের কিছু হ্যাঙ্গিং বাস্কেটে লাগানো কিছু plant দেখাই। এই যে এটা যে নানক plant, নর্মালটা যেটা দেখুন সামনে আরও কটা আছে, এই যে খুব সুন্দরভাবে আমি সেট করে রেখেছি এই সেট আপগুলি। এই একটা নানক plant, এটা আবার আলাদা লাল টাইপের। আর এটা এটা হচ্ছে একটা নানকেরই প্রজাতি, এখানে দু রকম আছে। দেখুন এই যে একটা ভেরিগেশন দেখতে পাবেন আর একটা গ্রিন, দু রকমই এখানে লাগানো আছে, একটাতে লাগিয়ে দিয়েছি, দু রকম গ্রোথ হচ্ছে খুব সুন্দর। আর এটা হচ্ছে মানি প্লান্টের একটা প্রজাতি, এটা ভেরিগেটেড। এগুলো ইনডোর হ্যাঙ্গিংয়ে লাগানো হয়, ইনডোর আউটডোর দুটোই। আর এটা তো সবাই জানেন, এটা হচ্ছে ইঞ্চ plant, খুব সুন্দর দেখুন কত সুন্দর বুশি টাইপের হয়ে আছে, এটা দারুণ হয়েছে। তো আজকে ছোট্ট ভিডিওতে আপনাদের এই তথ্য দিয়ে রাখলাম, কিছু কিছু ইনডোর প্ল্যান্টের নাম এবং আমার বাগানে কী কী indoor plant আছে সে সমস্ত সে বিষয়ে একটি ভিডিও আজকে আপনাদের দেখিয়ে রাখলাম। তো আর একটি ভিডিও, আর একটি গাছ দেখুন, এই দেখুন এটি এটি খুবই নতুনত্ব আর কি, এটি আমি কালেকশন করে রেখেছি। এই গাছটির নাম আমিও জানি না, কিন্তু আপনারা জানলে অবশ্যই কমেন্ট করুন। তো এই যে দেখুন নানান রকম indoor plant অনেক কালেকশন করে রেখেছি, আমার বাগানের ট্যুর করলাম আজকে। নেক্সট পার্টে আমি আবার আমার বাগানে কী কী ফুল গাছ আছে সেই ফুল গাছের ট্যুর করব, নেক্সট পার্ট দেখাবো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজ আমি আসি, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে বা আমার বাগানের অন্য কোনো গাছ নিয়ে। তো thank you watching for my video. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।